এবার আমি তোমার দাদাভাই এবং আমার জন্য টিফিন বেড়ে নেব। আর টিফিন বেড়ে ঠান্ডা করতে হবে, কারণ হচ্ছে গরম গরম টিফিন করলে খাবার নষ্ট হয়ে যায়, কারণ ও অনেক বেলা করে খায়, ওই জন্য টিফিনটা বেড়ে তারপর ঠান্ডা করতে দেবো। এরপর আমি আর একটা কাজ করি, তোমাদেরকে দেখাই। দেখো, খাবার টাবার বাড়া হয়ে যাওয়ার পরে না, এই বাকি যে ভাতটা আছে সেটা আমার একটা ছোট্ট হাঁড়ি আছে, সেই হাঁড়িটার মধ্যে ভরে ঠান্ডা করে রেখে দিয়ে যাই। কারণ হচ্ছে ফ্রিজে, কারণ বাড়িতে তো কেউ নেই, এবার আমাদের রাত্রিবেলা সব আমরা সবাই আসি যেহেতু, তো সেই ক্ষেত্রে বাকি ভাতটা ঠান্ডা করে ফ্রিজে ছোট্ট বরং বড় হাঁড়ি ফ্রিজে ঢোকে না, ওই জন্য ছোট্ট এই হাঁড়িটার মধ্যে সমস্ত ভাত ঢেলে তারপরে ঠান্ডা করে সেই ভাতটাকে ফ্রিজে রেখে তারপরে চলে যাই। আর এখানে দেখো একটু জল নিয়ে নিয়েছি, কারণ তোমার দাদাভাই বেলায় খায় যেহেতু, তাই ঠান্ডা করে তাই দিতে হয়। যে এখানে দেখো জল নিয়ে নিয়েছি গামলার মধ্যে, ভাতটাকে বসিয়ে দিয়ে ফ্যানটাকে চালু করে দিয়েছি। তোমার দাদাভাইও অফিসে বেরিয়ে গেল, এবং তারপর যদি ঘর এলোমেলো থাকে সেই অবস্থা রেখে তো যাওয়া যায় না, তাই জন্য আমি সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে নিই। তারপর ঘর ঠর ঝাড়া ঠাড়ার পরে তারপর আমি চলে যাব হচ্ছে তোমার ঘর মুছতে, কারণ প্রত্যেক দিন আমার এই ডিউটি প্রত্যেক দিন পালন করতে হয়, কারণ হচ্ছে কেউ নেই ঘরে থাকার মতো যে আমার কিছুটা কাজ আগিয়ে দেবে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, কারণ এরপর আমাকে অফিস চলে যেতে হবে, তো আর আমি ব্লগটা কন্টিনিউ করতে পারবো না, আর তোমাদেরকে দেখাতেও পারবো না, কারণ আমার ট্রেনে করে যেতে হয় এবং সেই টাইমটা আমি ভিডিও হয়তো করতে পারবো না। তো সেই জন্য বলছি আজকে এখানেই স্টপ করলাম। নেক্সট ভিডিও তাড়াতাড়ি তোমাদের সামনে নিয়ে আসবো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট এবং যারা আমার চ্যানেলে নতুন এসছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভালো লেগে থাকে একটু কমেন্ট করে জানিও, আমি আশায় রইলাম। তো আজকে আসছি বন্ধুরা, টাটা, বাই বাই।